আর একটি ডালে কতগুলো মরিচ। ইনি হলেন এই জমির চাষি ভাই।
মরিচ তো দেখা যাচ্ছে না, বুঝলেন না? পাতার মধ্যে তো
যথেষ্ট ফলন ধরেছে।
এই মরিচ চাষ করে আমি লাভবান ইনশাল্লাহ। এই মরিচ হলো গোল্ডেন এগ্রোসিড কোম্পানির কারিশমা জাত। এইটা আমি এইবারই সর্বপ্রথম লাগাইছি এবং এখানে আমার খরচ হয়েছে প্রায় 50-60 হাজার টাকার মতো খরচ। এখান থেকে বিক্রি করছি ধরেন 50-60 হাজার টাকার মতোই বিক্রি করছি। আরও ধরেন 2-2.5 লাখ টাকা আশা করা যায় যে গাছ যদি ইনশাল্লাহ ঠিক থাকে তাহলে আশা করা যায় যে হবে। বেশি দিন তুলিনি তো, নোমলা মরিচ আমার, এটা বেশি আগাম মরিচ না, আগাম হলে তাহলে আরও টাকা বেড়ে যেত। তো ইনশাল্লাহ ভালো। আর এই মরিচের রোগবালাই খুব কম দেখতেছি। অন্য অন্য জাতের মরিচ আমার গ্রামে এলাকায় আশেপাশে লাগাইছে, তার চাইতে কারিশমা জাতটা মোটামুটি ভালো এবং ভাইরাস খুব কম। আশা করা যায় এই মরিচ লাভ চাষ করে সবাই নিজেও লাভবান হওয়ার আশা করা যায় এবং অপরও লাভবান হবে ইনশাল্লাহ।
তাহলে একটা গাছে মোটামুটি কতগুলো মরিচ হচ্ছে এখানে?
এখানে দেখতে পারছেন প্রায় তো না হলেও 50-60টা মরিচ হবে আশা করা যায়।
এটা তো পুরো গাছ না, একটা ডাল।
একটা ডাল, হ্যাঁ।